বাকার এটা আমরা কন্টিনিউ করবো ইনশাল্লাহ আজকে শুধুমাত্র যেহেতু আজকে আমরা আঠারো রমজান শেষ করছি তো দুই দিন পর থেকে আমরা শেষ দশকের মধ্যে ঢুকবো তো শেষ দশকের প্রত্যেক ভেজুর রাতে লাইলাতুল কদরের কথা বলা হয়েছে তো লাইলাতুল কদর সম্পর্কে একটু কথা বলে আমরা ইনশাল্লাহ দর শেষ করব প্রথম বিষয় হচ্ছে লাইলাতুল কদর কদরের অনেক অর্থের মধ্যে দুটি অর্থ খুব বেশি প্রাধান্য দেওয়া হয়েছে তোর মধ্যে আপনাদের জন্য হচ্ছে অত্যন্ত সম্মানজনক গর্জিয়াস প্রেস্টিজিয়াস নাইট মানে আল্লাহর দরবারে আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে যে রাতগুলা দেওয়া হয়েছে তোর মধ্যে সবচেয়ে প্রেস্টিজিয়াস নাইট হচ্ছে এই লাইলাতুল কদর তো ওই জন্য নামও দেওয়া হয়েছে লাইলাতুল কদর কদর মানি তাকদির সম্মান হাইলি থেকে আচ্ছা এখন আমার আল্লাহ রবুল আলমিন পাক কালাম শরীফের মধ্যে ইন্না আনজাল্লাহ ফিলাইলাতিল কদর একটা সুরা এসছে না সেই সূরার মধ্যে এই রাতটাকে আলফ শাহর হাজার মাসের চেয়ে উত্তম বলেছে এখন প্রশ্ন হচ্ছে আমার আল্লাহ এই রাত আমাদেরকে কেন দিলেন এই রাত আমাদেরকে কেন দিলেন আমার নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের দরবারে হায় হায় তখন জানানো হয়েছে আমার নবীকে বন ইসরায়েলের বা পূর্ববর্তী যুগের উম্মদের বয়স আম্বিয়া ইকরামের বয়স আমার নবী একটু মনক্ষুণ্ণ করেছেন আন্না রসুল আল্লাহ সাল্লাহ আলী ওসাল্লাম ওরা আনার আন্নাস যখন পূর্ববর্তী যুগের উম্মদের বয়সের কথা বলা হয়েছে আমার নবীর মনে একটু এমনিতে খারাপ তো লাগার কথা আমরা ষাট সত্তর বছরের অবস্থা ডাইল আর তারা কেউ আটশো কেউ সাতশো কেউ পাঁচশো মন তো একটু খারাপ লাগবেই আমার নবী সাল্লাহ আলহি ওয়াসাল্লামের এই মনোবেদনাকে প্রশমিত করার জন্য হয় আমার আল্লাহ পুরা লাইলাতুল কদর দান করে দিয়েছেন উম্মত হাবিব আপনার উম্মত হাজার বছর বাঁচতে হবে না এই একটা রাত হাজার মাসের চেয়ে উত্তম আলফে সাহার আমার নবী সাল্লাহ আলহি ওয়াসাল্লামের চাওয়া পাওয়া কি আল্লাহ রবুল এত গুরুত্ব দান করেন এই রাত কেন দেওয়া হয়েছে তোর মধ্যে এই এই যে এখন যে কথাটা বললাম প্রায় সমস্ত মুফাসির যার যার তফসির গ্রন্থের মধ্যে এই রায়টা এনেছেন যে আমার নবী সাল্লাহ আলহি ওয়াসাল্লামের স্বার্থে আমার নবীর ওসিলাই মাওলাই করি মোহাম্মদ মোহাম্মদীকে এই গিফট দান করেছেন এর পরবর্তীতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম সবে কদরের ব্যাপারে আমার নবী সাল্লাহ আলহ্লাম হাদিস শরীফের মধ্যে এর সাত করেছেন যে যেই ব্যক্তি সবে কদরকে কে মান কামা লাইলাতাল কদরি ঈমানাও ওয়া ইহতিসাবান গুফির আলাহু মা কদ মিন যে ব্যক্তি সওয়াবের আশায় আল্লাহ রাব্বুল আলামিনের রেজামন্দি অর্জনের স্বার্থে লাইলাতুল কদর লাইলাতুল কদরকে কে ইবাদতের মাধ্যমে অতিবাহিত করবেন সেই ব্যক্তির পূর্ববর্তী দিনের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে দেবে মানে আল্লাহ রাব্বুল আলামিন এই মাসকে আল্লাহর ফজিলত আল্লাহ রাব্বুল আলামিনের দয়া ব্লেসিংসে টাইটুম্বুর করে দিয়েছেন full of blessings of Allah Almighty. এর পরবর্তীতে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ارشاد করেছেন যে ব্যক্তি রমজান শরীফ পেয়েছে এত কিছুর পরেও সে নিজের গুনাগুলাকে maaf করাইতে পারে না কো মারুম থেকে গুলো সে বঞ্চিত ডেপরাইট ইন দা কোর্ট আল্লাহ এভাবে আল্লাহ রাব্বুল আলামিন ব্লেসিংস দান করেছেন আমি এই কদর সম্পর্কে এই বলার একটা মূল কারণ হচ্ছে আমার মূল বিষয় এখনো বুঝি নাই এটা হচ্ছে আমার মেইন এ দেখেন আমি বলি না আপনাদেরকে সব সময় ঝগড়া জাতি পারস্পরিক মারামারি এখানে গেলেন একজনের সাথে ধাক্কা ধাক্কি চিল্লা এই সমস্ত ঝগড়া জাতির কারণে কত বড় বড় নিয়ামত আল্লাহ জমিন থেকে তুলে ফেলেছেন আপনি জানেন এই কথা কাটাকাটির কারণে সবে কদরকে আমার নবী ফিক্স করে যান নাই নতুবা আমার নবী বের হয়েছেন একবার হুজরাই পাক থেকে সবে কদর সম্পর্কে মানুষকে জানিয়ে দেওয়ার জন্য কখন সবে কদর বাইরে দুইজন সাহাবি তর্কাতর্কি করতেছিলেন ওই তর্কাতর্কি দেখে আমার নবী সাল নাই এবং আমরা হাদিসে পাকের মধ্যে এভাবে এসেছে খরাজান নবী ওটা বুখারি শরীফের ভায় বুখারি শরীফের ভায় খরাজান নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলাইলা ইখবার বিলাইলাতুল কদর ফতলাহা রাজুলান মিনাল মুসলিমিন মিনাল মুসলিমিন দুইজন সাহাবা کرامের মাঝখানে আমি দুইজন সাহবীর নাম আপনাদেরকে বলতেছি না আবার আপনারা মনের মধ্যে আরেকটা নিয়ে আসবেন এই দুইজন সাহাবী পরস্পর বাগবিতণ্ডা করতেছিলেন আমার নবী বের হয়েছে লিখবীরা বিলাইলা কদর তাদেরকে লাইলাতুল কদরের সংবাদ দেওয়ার জন্য যে অমুক তারিখ অমুক লাইলাতুল কদর সংঘটিত হবে বিপ্রপেয় আমানবী বের হয়ে দেখলেন ফাতালা হা রজুল এমিনাল মুসলিমিন ফালা খরাশতুলি ওয়াফুলানুল ফারুফে আত আমানবী সাহ বাইক রাম কে বলতেছেন আমি মসজিদে আমি হুজরা থেকে বের হয়েছিলাম লাইলাতুল কদর সম্পর্কে বলার জন্য কিন্তু আমি বাইর হয়ে দেখি তোমাদের দুইজন ঝগড়া করতেছে এটা দেখার ফলে ফারুফে আত আল্লাহ লাইলাতুল কদর সম্পর্কে জানানোটা আল্লাহ তুলে নিয়েছে কদর সম্পর্কে জানানোটা আল্লাহ তুলে নিয়েছেন এই জন্য পারস্পরিক তুলে নেওয়ার মধ্যে আমার নবী সাল্লাহ আলি আবার তোমাদের জন্য মঙ্গল নিহিত কেন হায় হায় অনেক ধরনের কথা আছে লাইলাতুল কদর যদি বলেও দিত ধরেন নমুক লাইলাতুল কদর ওই দিন আপনি অসুস্থ হয়ে গেলেন মানুষ পাগল হয়ে যেত আমার নবী সাল্লাহু আলি ওয়াসাল্লাম আল্লাহ রবুল আলমিন আমার নবীর মাধ্যমে লাইলাতুল কদরকে বলেছে আখের দশ দিনে ভেজর রাত পুরা বছরও বলতে পারত পুরা রমজান মাস বেপি বলতে পারত কিন্তু বলেছে আখেরি দশ দিনের ভেজর রাত তো আখেরি দশ দিনের বেজর রাতের মধ্যে আবার আমার নবীর ইঙ্গিত বেশি আমরা যে দিন পালন করি সেই দিন ছাব্বিশ তারিখ দিবাগত রাত যেটা সাতাশ তারিখের রাত পুরা মুসলিম বিশ্বের মধ্যে লাইলাতুল কদর ওই রাতে পালিত হয় আমার নবী লাইয়াতুল কদর সম্পর্কে মানে কখন লাইলাতুল কদর এটা নিয়ে দুইটা অভিমত বেশিরভাগ উলামা একরাম যেটা হাদিসে পাকের মধ্যে এসেছে যে আখের শেষ দশ দিনের ভেজর রাত আর একটা অভিমত হচ্ছে ছাব্বিশ তারিখ দিবাগত রাত ছাব্বিশ তারিখ দিবাগত রাতের উপরে ইমাম রাজি উনার তফসিরে কবিরের মধ্যে অসংখ্য বর্ণনা এনেছেন বিভিন্ন ভাবে ওখানে ইনডাইরেক্ট ডিভাইন ইঙ্গিত রয়েছে যে এটা সাতাইশ তারিখের রাতেই এবং কিছু রেওয়ায়তের মধ্যে আমার নবী সাল্লাহাম সাত করেছেন ছাব্বিশ তারিখ দিবাগত রাত সেই কারণে উম্মতে মুসলিমা বেশিরভাগ ক্ষেত্রে ছাব্বিশ তারিখ দিবাগত রাতকে লাইলাতুল কদরের জন্য পালন করে এই ছাড়াও আমার নবী সাল্লাহ আলহি এক একাদিসের মধ্যে আমি আল্লাহ সাল্লাহ আল্লাহ সঈদিন মোহাম্মদ আবারিক ও সাল্লিম আপনি দেখেন এক সাহাবি হায় হায় আমার নবীর দরবারে আসছেন আসার পরে বলতেছে ইন্নাল ইবাদি আকুনু ফিহা আমি তো ওই গ্রামের মধ্যে একদম বিরান মরুভূমি হয়তো ফার্ম হাউস ফার্ম হাউস আছে আমি ওখানে থাকি ইয়া রাসূলুল্লাহ এখন মসজিদে নববী আমার থেকে দূর হুজুর আমি নামাজ দোয়া ওখানে করি তো হুজুর আমাকে একটু যদি বিলাইলাতিন আনজালা ইলাহাzal মসজিদ যদি আপনি আমাকে বলতেন একটা রাতের কথা যে রাতে আমি মসজিদে নববীর মধ্যে এসে নামাজ দোয়া করি

যখন ফজরের নামাজ পড়তেন তো উনি ওনার ছেলে ওনার জন্য ওই ওনার যে বাহন সেটাকে মসজিদে নবীর বাইরে আনতো ফাজালা আলাইহা উনি ফজরের নামাজ পরে মসজিদে নবী থেকে বের হয়ে যেতেন তাহলে ওনার লাইলাতুল কদর আমার নবী তেইশ তারিখ ঠিক করে দিয়েছে হ্যাঁ সেই কারণে অনেক ওলামাহ ইকরাম বলেছে লাইলাতুল কদর এক একজনের জন্য এক এক রাতেও হতে পারে যাই হোক আমরা ওদিকে না যাই আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য তো মেইনলি দুইটা অভিমত পাওয়া যাচ্ছে একটা হচ্ছে যেটা আমরা বেজর রাতে আর একটা হচ্ছে ছাব্বিশ তারিখ দিবাগত রাত যেটা আমরা পালন করি সেটা সেটার ব্যাপারে অসংখ্য ওলামা ইকরাম আবদুল্লাহ আব্বাস ইমাম অভিমত অসংখ্য ওলামা ইকরামের অভিমত এরপরে এটার মধ্যে কিছু হাদিস শরীফ আনা হয়েছে যেটার মাধ্যমে স্পষ্ট ইঙ্গিত আছে যে লাইলাতুল কদর ছাব্বিশ তারিখ দিবাগত রাত কিন্তু আমরা ছাব্বিশ তারিখ দিবাগত আমরা যারা পারি সবার পক্ষে কি সম্ভব আমরা ভালো করে পাঞ্জাগানা নামাজ পড়ি আমাদের এখানে আমাদের কিছু ভাই আছে বোধ কাবিল ও ভাই আমরা মানুষের সাথে ডিল করি আমরা বুঝি মানুষ পান না নামাজ পড়তে আসে না আপনি তাদেরকে যদি বলেন ভাই প্রত্যেক বেজুটাতে তারাই বলি তার সে ভাই তুমি শুইও না অন্তত সব বিস্তারি করলেও জায়গা থাকো সব বিস্তারি করলেও সবাইকে বলতে হয় এখানে আমাদের অসংখ্য ভাই আছে ওনারা প্রত্যেক রাতে তাহাজ করেন ওনাদের জন্য সব বিস্তারিক সাথে কোন দরকার নাই আমার নবী সাল্লাহ আলাইসাল্লাম অ্যাক্সিডেন্ট বান্দাদের উন্মতের চিন্তা করতেছে না তো আমার নবী আমাদের চিন্তা করতেছে যে পাগলাইয়ারে যদি না বলি ইত তো ঘুমাইবো ঠিক আছে না তো এখন তো তো এক দিন হইলো আই আই বেটা আই একটু দাঁড়া একটু কোন রকম লাইলাতুল কদর থেকে যেন বঞ্চিত না হই আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত জটিল করে দেন নাই দিনটাকে বড় ইজি করে দিয়েছেন দিনটাকে ইজি করে দিয়েছেন আর কত কত কথা اكو আপনি আশাজ জামাতে পড়েছেন ফজর জামাতে পড়ছেন তো মাসখানেক যে ঘুমাইছেন কয় এটা ইবাদতের স্বভাব মানে আমাদের জন্য সব ধরনের ব্যবস্থা করছে এই যে ব্যবস্থাপনা এটা তাহাজুদ বুজারদের জন্য না এটা এক্সিলেন্ট বান্না আল্লাহ ওদেরকে তৌফিক দান করেছেন আল্লাহ আল্লাহর চাদরের ভিতরে থাকে কিন্তু আমরা গরিব যারা উঠতে পারি না তো আমরা কি করবো গোতরা ফজরের নামাজ হইলে একটু বাজা মাতে পর তো মাঝখানে একটা করে দিত ঠিক আছে আর দুই মিনিট পর পর একটু তোবান নামাজ পড়িস বা তোবান নামাজ পড়লে কি হবে কালকে গুণা করছো যে এটা আজকে সবকে দেখলে বুঝতেও পারবে না যে তুই গুণা করছো এই আন্দাজে আল্লাহ রবুল্লা আলমিন আমাদের উপর দয়া করেছেন তো সবাই কদরের মধ্যে আপনারা আমরা যেহেতু এখানে ছাব্বিশ তারিখ খতমে করানো হবে মোটামুটি রাতে একটা দীর্ঘ সময় আছে আপনারা যেটা করবেন যে আগ থেকে একটু প্ল্যান করে ফেললে প্ল্যান করলে আল্লাহ বরকত দান করেন যদি প্লান ছাড়া শুধু গাড়ি তুলছেন ফু করে নিয়ে যাইতেছেন এরকম না গাড়ি তুলছেন গাড়ি গরম করতে হয় গাড়ি গরম করতে আসতে দিবে আপনি একটা চার্ট করে ফেললে কতক্ষণ কোরআন শরীফ পড়বেন কতক্ষণ জিকির করবেন কতক্ষণ সালাত তাহাজ্দুদ আদায় করবেন তাহাজ্জুদের জন্য একটা লম্বা সময় নেন এক ঘন্টা সময় নেন মিনিমাম তাহাজ্জুদের জন্য প্রত্যেক দুই রাখাত পর পরে আপনারা যখন বসবেন দরেন প্রথমে সুবহান আল্লাহ আল্হামদুল্লাহ আলাহ আল্লাহ্লাহু আল্লাহু আকবরলা হাউলা ফুত ইল্লা বিল্লাহ আজি এটা একশোবার করলেন পরে মোনাজাত করলেন আবার দুই আঘাতের জন্য দাঁড়াইলেন এরপরে দুই রাখাত পরে লাইলা হাইল্লাহ আন্ত সুবহানা কাহিন্লি কিন্তু মিনাজ জোয়ালে এটা পড়লেন বার আবার দুই আঘাত আবার মোনাজাত করলেন মোনাজাত করতে দরায়েন না جتبار مو نازج الله بدوره هلا خامك قريت ثري تيار دويرا خات الله ولا يغفر لي من عندك ورحمني الغفور إن الله بصين بالعباد صحيح لا إلهي عليه كل سبب بحملا سيد الأبرار حسب الله ونعم الوكيل نعم المولى ونعم النصير سبحان الله بحمد سبحان الله العظيم وبحمد استغفر الله

নির্দিষ্ট এক ঘন্টার মধ্যে বড় বড় সুরা গুলা পড়লেন একটা ঘন্টা এটা একটা ঠিক করে নিবেন যে অমুক সময়ের মধ্যে ইয়াসিন রহমান মূল কে গুলা আর একটা সময় কোরআন শরীফ পড়বো কোরআন শরীফ পড়া এবং কোরআন শরীফের সুপথে যখন বসবেন যেমন যেন তেন করে বসে যায় না সোফার মধ্যে এমনি করে ডাক বসলেন না কোরআন শরীফ নিয়ে যখন বসবেন ভদ্রতার সাথে নম্রতার সাথে আদবের সাথে ওজুর সাথে বসবেন তারপরে এটা মাথায় রাখবেন যে আল্লাহ কোরআন শরীফের সাথে বসা মানে আল্লাহর সুপথে বসা আল্লাহর শৌবতে বসে ফ্রেশনেস অনুভব করবেন রিল্যাক্সড হয়ে যাবেন কোরআন শরীফ যদি বাদও করেন আপনি রিল্যাক্সড হয়ে যাবেন যেটা করবেন আপনার ভিতরে আল্লাহ যে সুর দান করেছেন সেই সুর দিয়ে পড়বেন গীতাগুলা আর কোরআন শরিফ পরানিনা এগুলা আমি পড়বো আপনি আপনি নিজে নিজে এনজয় করতে হবে না অথবা আমি পড়বো আপনার সিনা কানা করে ফেলতে হবে এরকম আর যদি আপনি দ্রুত করেন দ্রুত সুর দিয়ে পরা যায় শেষ একটা টান দেন অন্তত আপনার ভিতরে ঘরে আশেপাশে যারা শুনতেছে তারাও যেন এনজয় করতে পারে অনেক সময় আমাদের মইলারা কাজের জন্য করতে পারে না তো আপনি যে পড়তেছেন উনি শুনতেছেন এটা ওনার সওয়াব হয়ে যাবে কুরআন শরীফটাকে সুন্দর করে পড়েন ঘরের মধ্যে বাচ্চারা যেন এনজয় করে এখন তারা সুন্দর সুন্দর মিউজিক শুনে কিন্তু এখানে কুরআন শরীফ পড়তে আসলে না লিল্লাহ এটা পুরো আর যদি বাংলাদেশে নিয়ে যান এ তার কুরআন শরীফ পড়বে না বাংলাদেশে নিয়ে গেলে বাংলাদেশে আমাদের ত আল্লাহর মেহেরবানি আল্লাহ আমাদের হুজুর আয کرامকে दीर्घजीवी করুক হ্যাঁ বাংলাদেশের মধ্যে গেলে আপনি আদা মসজিদের মধ্যে তারাবিও পড়তে পারবেন না আর এখান থেকে গেলে তো পারবেন না এরা যে আন্দাজে যেখানে যাবে যাক এবং যে আন্দাজে পড়ে আল্লাহ করে কষ্ট আল্লাহ পাক জানে আল্লাহ যদি এদেরকে সোয়াব দেয় আমাদের তো কিছু করার নাই কিন্তু কথা হচ্ছে পড়ানি তো এরকম না কোরআন শরীফকে আমার নবী অসম্ভব জোর দিয়ে বলেছেন যেন মেলোডিয়াস ভয়েস দিয়ে কোরআন তেলাবাদ করে মেলোডিয়াস ভয়েস দিয়ে কারণ আপনি তো আমার অর্থ বুঝতেছেন না আল্লাহ রবুল আলমিন কালামে পাকের মধ্যে কি বলেছেন সেটা তো আপনি বুঝতেছেন না যেটা বুঝতেছেন সেটা ইন্টারন্যাশনাল মিউজিক সেটাকে বলে কি সুর সাউন্ডটা বুঝতেছেন এই সাউন্ডটা যদি সুন্দর হয় তো অটোমেটিক্যালি মানুষ অ্যাট্রাক্টেড হয় তখন আপনি ইমাম সাহেব করলে আপনার ভিতরে কাশি আসবে না এখন একটু জোরে করলে এদিক থেকে একজনে দেখে আসি ওদিক থেকে একজনে দেখে কাশি বুঝছেন কাশি টাশি ভুলে যাবেন যদি কোরআন শরীফ এই যে আমাদের আপনারা যান উমরার মধ্যে আপনারা এনজয় করেন না সেখানে দীর্ঘক্ষণ কে আমল লাইল করে কেউ কেউ কাশি দিচ্ছেন ওখানে কেন এনজয় করতেছেন রুহানি একটা মদিনে শরীফের মকাম তো মক্কার মকাম আলাদা তুমি একটা এনজয় তো করতেছেন আপনি আমি সেই জিনিসটা বলতেছি তো তাহাজুদের জন্য আপনি আমাদের এই এখন থেকে দোয়া করবেন আল্লাহ জন্য সবাইকে সবে কদর নসিব করেন আমার নবী সাহিস্তম হাদিসের মধ্যে সবে কদরের একটা এনভায়রমেন্টাল চিত্র দিয়েছেন সবে কদরের দিন দিনটা অনেক সুন্দর যাবে অনেক সুন্দর হবে চাঁদের আলো ফকফকা হবে খুব বেশি একেবারে সাদাও না কালো না মাঝখানে আপনি এনভায়রনমেন্ট দেখলেই আপনার ভিতর থেকে বুঝতে পারবেন যে আসবে লাইলাতুল কদর এরপর আপনি যখন অর্ধরাত্রিতে হাত তুলবেন দেখবেন আপনার ভিতর একটা ঝাঁকুনি অনুভব করতেছেন কেন যেন একটা মোহব্বত লাগতেছে ইচ্ছে করবে সিজদার মধ্যে দীর্ঘক্ষণ থাকি দেখবেন বুকফাটা কান্না আসতেছে মনে করবেন লাইলাতুল কদর এগুলা হাদিস পাখের মধ্যে আমার নবী এনভারনমেন্টাল একটা চিত্র দিয়েছেন এই লাইলাতুল কদর লাইলাতুল কদরে এই আন্দাজে দিনটা হয় আল্লাহ রবুল আলামিন আমাদের সবাইকে এই রাত নসিব করুক মাওলাই করিম আমাদের কাউকে দুশ্মন যেন আল্লাহ লাইলাতুল কদর থেকে বঞ্চিত না করুক আলাইন ইল্লাল বালাগুল নবীন আসসালাম আলিকুম রহমতুল্লাহ আমি